নমস্কার বন্ধুরা, Grihinir Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত।
আজ আপনাদের সাথে আমার একটা অত্যন্ত প্রিয় রেসিপি শেয়ার করব। ছবিটা দেখেই হয়তো আপনারা কিছুটা আন্দাজ করতে পেরেছেন
সম্পূর্ণ নিরামিষ নবরত্ন কারি বাড়িতেই কিভাবে সহজে তৈরি করবেন
সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন শুরু করা যাক। এর জন্য আমাদের যা যা লাগবে সেটা একটু দেখে নিই। এখানে সবজির মধ্যে আমি নিয়ে নিয়েছি কড়াইশুঁটি, ফুলকপি, বিন, গাজর, আলু, আর নিয়েছি পনির। পনিরটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর লাগছে টমেটো, দুটো মাঝারি সাইজের টমেটো টুকরো করে নিয়েছি। নিয়েছি চেরা কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা, দুটো দারচিনি আর দুটো এলাচ। এলাচ দুটোকে আমি একটু থেতো করে নিয়েছি। আর নিয়েছি গোটা গোলমরিচ। গোটা গোলমরিচটাকেও আমি থেতো করে নিয়েছি। গোলমরিচের গুঁড়োটা আমি এখানে ব্যবহার করব না।
কাজু, কিশমিশ আর পোস্ত এই তিনটেকে একসাথে মিক্সিতে বেটে নেব। এখানে মশলা নিয়েছি বড় 1 চা চামচ ধনে গুঁড়ো আর বড় 2 চা চামচ জিরে গুঁড়ো। ধনে আর জিরে একটু জল দিয়ে গুলে রেখেছি। আর লাগছে আদা বাটা, আর এখানে লাগছে দুধ। দুধটা আমি ঘন করে জাল দিয়ে নিয়েছি। এখানে ক্রিম আমি ব্যবহার করব না, তার বদলে এই ঘন দুধটা ব্যবহার করব। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। এখন দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশ হালকা একটু ভেজে নিয়ে তুলে নেব। খুব বেশি লাল করে ভাজবেন না, হালকা একটু লালচে হলেই তুলে নেবেন। এখন এই তেলের মধ্যে পনিরগুলোকেও দিয়ে দেবো। হালকা একটু ভেজে নেব, খুব বেশি লাল করব না। জাস্ট হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে পনিরগুলোকে তুলে নেব। বেশি ভাজা হয়ে গেলে পনির খুব শক্ত হয়ে যাবে, সেজন্য পনিরটাকে হালকাই ভাজবো। দেখুন পনিরগুলো এইরকম হালকা ভাজা হয়ে এলেই তুলে নেব।
এখন এই তেলের মধ্যে দিয়ে দিলাম আলু। আলুগুলোকে হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো বিন আর কড়াইশুঁটি। বিন,
আলু আর কড়াইশুঁটি হালকা ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেবো ফুলকপি। কোনোটাই খুব বেশি ভাজা হবে না, হালকা একটু লালচে হবে, একদম লাল লাল করে ভাজা হবে না।
এবার দিয়ে দেবো গাজর।
যেটা সেদ্ধ হতে যেমন টাইম লাগবে সেই অনুযায়ী আমি সবজিগুলো পরপর দিলাম। যেমন গাজর আর ফুলকপি খুব আগে দিয়ে দিলে ওটা তাড়াতাড়ি মজে যাবে, আর অন্যগুলোর তুলনায় এটা বেশি সেদ্ধ হয়ে যাবে।
সবজিগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা একটু ভাজা হয়ে এলেই সবজিগুলোকে তুলে নেব। এখন দিয়ে দেবো গোটা জিরে। জিরে ভাজা হয়ে এলে দিয়ে দেবো আদা বাটা। আদা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো গোটা গরম মশলা। আদার কাঁচা গন্ধটা দূর হয়ে গেলে এবার দিয়ে দেবো টমেটো। সবগুলোকে তেলে হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এখন দিয়ে দেবো ভিজিয়ে রাখা মশলা। এই সময় গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মশলা কষিয়ে নেব। মশলা কষে এলে দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলো।
এখন মশলার সাথে সবজিগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো পনির। পনিরগুলোকেও সবজির সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। হালকা হাতে নাড়তে হবে যাতে পনিরগুলো ভেঙে না যায়। এখন দিয়ে দেবো সামান্য একটু জল। নেড়ে চেড়ে দেব। এবার ভেজে রাখা কাজু আর কিশমিশ থেকে কিছুটা কাজু আর কিশমিশ এখানে দিয়ে দেবো, আর কিছুটা কাজু কিশমিশ আমি রেখে দেবো উপরে সাজানোর জন্য। দিয়ে দেব পরিমাণ মতো নুন। ভালো করে নেড়ে চেড়ে দেবো আর সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে দেবো। এবার কিছুক্ষণ বাদে ঢাকনা খুলে দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। সব সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাজু, কিশমিশ আর পোস্ত বাটা। মিক্সির বাটিটা ধুয়ে একটু জল এর মধ্যে দিয়ে দেবো আর দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ভালো করে নেড়ে চেড়ে দেবো। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এই নবরত্ন কারি খুব বেশি ঝাল হয় না, হালকা মিষ্টি মিষ্টি ভাব থাকে। এখন এর মধ্যে দিয়ে দেবো দুধ। যে দুধটা আমি ঘন করে রেখেছিলাম সেই দুধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন দুধটা বাটির মধ্যে লেগেও আছে কিছুটা, বুঝতেই পারছেন কতটা ঘন। আপনারা চাইলে এর পরিবর্তে ক্রিমও ব্যবহার করতে পারেন। ভালো করে একটু নাড়াচাড়া করে দেব। দুধের বাটিটা ধুয়ে কিছুটা জল এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
আর যে গোলমরিচটা আমি থেতো করে রেখেছিলাম সেই গোলমরিচটা এর উপরে ছড়িয়ে দেবো। এইভাবে সহজেই নবরত্ন কারি বানিয়ে দেখুন, স্বাদ কিন্তু অনুষ্ঠান বাড়ির মতনই হবে। এবার ঢেকে গ্যাস বন্ধ করে দেবো আর মিনিট পাঁচেক পর নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই নবরত্ন কারির রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।